হাজার হাজার থ্রি পিস ভাই প্রতিদিন আপনার তৈরি হচ্ছে, রেডি হচ্ছে। কালার বাই কালার ভাই, কালার বাই কালার শত শত পিস, হাজার হাজার পিস ভাই। ইসলামপুরের মধ্যে সর্ববৃহৎ আপনার থ্রি পিসের ফ্যাক্টরি ভাই। এই যে দেখেন সর্ববৃহৎ থ্রি পিসের গোডাউন, মাত্র এরকম দুই পিস মালও ভাই পাইকারি মূল্যে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। এগুলো ভাই আমাদের নিজস্ব ফেব্রিক্স, এগুলো আমাদের মিল থেকে এভাবে আপনার এই থান বাই থান আসে, থান বাই থান, বান্ডিল বাই বান্ডিল এখানে আপনার রাখা আছে। একদম সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট। প্রত্যেক প্রোডাক্টের উপরে আপনার কিন্তু ডিসকাউন্ট প্রাইস চলছে। ফুল বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ আছে, পুরো ওড়না জুড়ে কিন্তু দুই পাশে আপনার কাটওয়ার্কের কাজ থাকবে, পুরো বডি জুড়ে কিন্তু আপনার বোরিং করা কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক। শুধু ইসলামপুরের নাম না, বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ থ্রি পিসের ফ্যাক্টরি। পেটি বাই পেটি আমাদের থেকে মাল নিয়ে তারা কিন্তু পাইকারি বিক্রি করে থাকে। অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, একেবারে অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান। পুরো ওড়না জুড়ে আপনার কাজটা থাকবে, আপনার ডিজিটাল প্রিন্টের উপরে দুই পাশে কাটওয়ার্ক করা। এটা কিন্তু আপনার ফুল বডিতে আপনার কারচুপি কাজ করা হয়েছে, পুরো বডি জুড়ে আপনার কারচুপি প্লাস স্টোনের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা
খুবই চমৎকার ডিজাইনের মধ্যে হবে। কিন্তু বুটিক্সের কালেকশন আছে, এগুলো কিন্তু সব বুটিক্সের কালেকশন।
আচ্ছা আচ্ছা
পর্যন্ত আমাদের কাছে প্রায় দুই হাজার প্লাস ডিজাইন।
পুরোর মধ্যে চলে আসছে।
সর্ববৃহৎ আপনার থ্রি পিসের ফ্যাক্টরি ভাই। এই যে দেখেন সর্ববৃহৎ থ্রি পিসের গোডাউন এখানে, হ্যাঁ লক্ষ লক্ষ থ্রি পিস এই যে এখানে প্রতিনিয়ত কিন্তু তৈরি হচ্ছে, বিভিন্ন ডিজাইনের পেটি বাই পেটি, হ্যাঁ হাজার হাজার থ্রি পিস ভাই প্রতিদিন আপনার তৈরি হচ্ছে, রেডি হচ্ছে। এগুলো কিন্তু ভাই আমাদের থেকে আপনার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আপনার পাইকারি মূল্যে চলে যায় ভাই এখান থেকেই।
এই যে এগুলো হাজার হাজার পিস রেডি হচ্ছে,
জি ভাই, এই দেখেন আপনার কালার বাই কালার ভাই, কালার বাই কালার শত শত পিস, হাজার হাজার পিস ভাই। হ্যাঁ এগুলো কিন্তু প্রতিনিয়ত আপনার এরকম ডিজাইন বাই ডিজাইন আপনার তৈরি হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কত ধরনের কত ডিজাইনের মাল। এই যে দেখেন ভাই, এই একটা ডিজাইন, হ্যাঁ এক কালারের আপনার মানে এক এক কালারের আপনার কত পিস লাগবে ইনশাল্লাহ, চারশো পাঁচশো পিস, হ্যাঁ সেই সুবাদও আমাদের থেকে আপনারা নিতে পারবেন ভাই। ভাই আমাদের নিজস্ব ফেব্রিক্স, এগুলো আমাদের মিল থেকে এভাবে আপনার এই থান বাই থান আসে। হ্যাঁ এখান থেকে কিন্তু আপনার এই যে কাটিং সেকশন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কাটিং হচ্ছে। হ্যাঁ দেখেন কি পরিমাণ আপনার মাল এই যে থান বাই থান, বান্ডিল বাই বান্ডিল এখানে আপনার রাখা আছে। এগুলো এখান থেকে আপনার কাটিং হয়, কাটিং হয়ে ভাই আমাদের যে ম্যানুফ্যাকচারিং যে প্যাকেটিং রুম এখানে চলে আসে।
কে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট দেখাবো।
হ্যাঁ একদম সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট। আর এটা কিন্তু ভাই আমাদের যেমন সামনে যেহেতু আপনার ঈদ সিজন, হ্যাঁ ঈদকে কেন্দ্র করে কিন্তু আমাদের রোজার আগ পর্যন্ত একটি মেলার একটি ডিসকাউন্ট চলছে। হ্যাঁ তো এই মেলা প্রসঙ্গে কিন্তু আমাদের এই প্রত্যেক প্রোডাক্টের উপরে আপনার কিন্তু ডিসকাউন্ট প্রাইস চলছে।
ওকে, তাহলে আমরা কয়েকটা প্রোডাক্ট একটু স্যাম্পল হিসেবে দেখাই।
আপনার হ্যাঁ আমি জাস্ট স্যাম্পল স্বরূপ আপনাদেরকে আজকে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখা দিব। এই যে দেখেন এটা হচ্ছে তাওয়াক্কালের, তাওয়াক্কালের হ্যাঁ নতুন একটি প্রোডাক্ট, একবারে নতুন।
আচ্ছা, এটা তাওয়াক্কাল ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা
এটা কালার হবে ভাই মাত্র দুইটা কালার, মাত্র দুইটা কালার।
আচ্ছা আচ্ছা
আপনারা কিন্তু ভাই আমাদের থেকে এরকম এত বড় ফ্যাক্টরি থেকে আপনারা কিন্তু চাইলে মাত্র এরকম দুই পিস মাল, মাত্র এরকম দুই পিস মালও ভাই পাইকারি মূল্যে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমি জাস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই দেখেন আপনারা যারা স্ক্রিনশট নিতে চান, আমরা যেহেতু সরাসরি আমরা মাদার হোলসেলার, আমরা কিন্তু কোনো প্রোডাক্টের প্রাইস কিন্তু আমরা ভিডিওতে বলি না।
এগুলা ক্যাটালগ করা থাকবে।
তো আপনারা যারা এই প্রোডাক্টের প্রাইসগুলো জানতে চান, আপনারা স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বার আপনারা যোগাযোগ করলে কিন্তু প্রোডাক্টের প্রাইসটা খুব সহজে জেনে যেতে পারবেন ভাই। এই যে দেখেন এটা কিন্তু আপনার ফোর পিসের মধ্যে আপনি বলতে পারেন, এই যে ফাইভ পিস।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড
টোটালি বডিতে সিকোয়েন্স প্লাস হচ্ছে যে দেখেন এখানে কাজ করা থাকতেছে।
টোটাল। হ্যাঁ হ্যাঁ, ফুল বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি প্লাস নিচের প্যানেলটা কিন্তু কাটার করা। হ্যাঁ, তারপরে যে আপনার এই যে পিছনে যে ব্যাকপার্টটা, ব্যাকপার্টও কিন্তু আপনার কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার এই যে হাতার একটি অংশ, এই যে দেখেন।
মানে একটা পাকিস্তানি প্রোডাক্ট যেরকম ঠিক সেম।
হ্যাঁ, এটা হচ্ছে হাতা, হাতাও কিন্তু আপনার কাজ করা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন হাতার প্যানেলে কিন্তু কাজ করা।
আচ্ছা আচ্ছা
আর এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, একদম এটা তো ফুল পাকিস্তানি প্যাটার্নের।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পাকিস্তানি প্যাটার্নের মালগুলো যেভাবে থাকে ঠিক সেরকম। এটা ফাইভ পিসও বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, ব্যাক পার্টটা থাকবে।
এটা হচ্ছে ব্যাক সাইড ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার সালোয়ার, প্রায় আপনার পুরো আড়াই গজে আপনার সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে ওড়না, দোপাট্টাটা দেখেন জাস্ট একটু, পুরো ওড়নাটা জুড়ে কিন্তু, হ্যাঁ পুরো ওড়না জুড়ে কিন্তু দুই পাশে আপনার কাটওয়ার্কের কাজ থাকবে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের।
আচ্ছা, অন্যটা দুই পাশে কাট ওয়ার্ক করা।
আর পুরো ওড়নাটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এগুলা কিন্তু ভাই কালার হবে মাত্র দুইটা কালার, আর এগুলা কিন্তু একদম প্রিমিয়াম কটনের মধ্যে হবে ভাই, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে। তা আপনারা যারা এই ধরনের কালেকশন একদম লাক্সারিয়াস কালেকশন নিতে চান একদম পাইকারি মূল্যে, ফ্যাক্টরি মূল্যে ভাই চলে আসবেন আমাদের ঢাকা মল টোয়েন্টি ফোরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো যে এই যে দেখেন এটাও মার্শাল, হ্যাঁ মার্শাল জমজম সুইসের একটি মার্শাল একটি প্রোডাক্ট।
এগুলো মার্শাল।
আমি জাস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখা দিচ্ছি ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা প্রোডাক্ট বান্ডেল ওয়াইজ থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ, বান্ডিল বাই বান্ডিল থাকবে, সেট বাই সেট। আমাদের থেকে আপনারা এরকম সেট বাই সেটও নিতে পারবেন। যারা স্ক্রিনশট নিতে চান এখান থেকে কিন্তু খুব সহজেই স্ক্রিনশটটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমি দেখেন প্রোডাক্টটা সরাসরি আপনাদেরকে দেখা দিচ্ছি।
মানে এটা বোর্ডিং এ বোর্ডিং এর কাজ ভাই,
এই যে দেখেন পুরো বডি জুড়ে কিন্তু আপনার বোরিং করা কাজ করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের। হ্যাঁ, জাস্ট আপনার কাজ কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট প্রিন্টটা দেখেন।
চমৎকার একটা কোয়ালিটি ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, এগুলো কিন্তু ফুল পাকিস্তানি প্যাটার্নের, কাপড়টা হবে একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, সাথে পাবেন আড়াই গজি ফুল ম্যাচিং সালোয়ার।
আচ্ছা আচ্ছা
আর এছাড়া কিন্তু থাকছে একটি দোপাট্টা, দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর। আপনার পুরো ওড়না জুড়ে কিন্তু আপনার দেখেন আপনার চিকেনের কাজ করা আছে, পুরো ওড়না জুড়ে আপনার দুই পাশে কাটওয়ার্কের মধ্যে আপনার কাজ করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো একদম কোয়ালিটি প্রোডাক্ট, একদম পিওর কটনের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম কোয়ালিটি প্রোডাক্ট।
এগুলো কিন্তু ভিউয়ার্স কালার হবে মাত্র দুইটা কালার, এই যে মাত্র দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার দুইটা করে কালার, মানে কেউ চাইলে আপনার দুই পিসও নিতে পারবেন সরাসরি এসে।
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এরকম এক সেট, এক সেটে মানে চার পিস, চার পিসের সেট হয়, আপনারা চাইলে চার পিসও নিতে পারবেন। আর এটা যেহেতু দুইটা কালার, আপনারা কিন্তু দুই পিস মালও আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে ভাই, এই যে দেখেন এটা জাইনাব ক্লোথের একটি নতুন কালেকশন। হ্যাঁ, আমি জাস্ট একটা কালার একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এই যে দেখেন, যারা স্ক্রিনশট নিতে চান এখান থেকে কিন্তু স্ক্রিনশটটা আপনারা নিয়ে নিতে পারেন খুব সহজেই।
ওকে,
এই যে ভিউয়ার্স দেখেন,
মানে এটা টোটালি অল ওভার বডিতে কাজ।
একদম অল ওভার কাজ। হ্যাঁ, জাস্ট কাজটা দেখেন খুবই চমৎকার।
এটা দেখেন ভিউয়ার্স, টোটালি কাজ করা, ফ্যাব্রিক্সটা একদম পিওর সুতি।
হ্যাঁ, একদম পিওর কটনের মধ্যে, এগুলো কিন্তু একদম ইউনিক স্টাইলের মধ্যে হবে।
এই যে সাথে পাবেন আড়াই গজি ফুল একদম সুতি সালোয়ার।
আচ্ছা আচ্ছা
আর এই যে যে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর চমৎকার, আপনার দুই পাশে কাটওয়ার্কের মধ্যে হবে। এই যে ভিউয়ার্স দেখেন, দুই পাশে কাটওয়ার্কের মধ্যে ওড়নাটা পাবেন।
আচ্ছা আচ্ছা
এই যে হ্যাঁ, পুরো আপনার ওড়না জুড়ে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্কের আপনার কাজ থাকবে, দুই পাশে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু কালার হবে ভিউয়ার্স মাত্র চারটা কালার।
মানে আপনাদের এই ফ্যাক্টরি থেকে নিয়েও কিন্তু ভিউয়ার্স অনেকে পাইকারি সেল করে, মানে এখান থেকে নিয়ে পাইকারি হয়।
ভাই আমরা হচ্ছি আপনি শুধু ইসলামপুরে নাম না, বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ থ্রি পিসের ফ্যাক্টরি। আমার আমরা হচ্ছি মাদার অফ হোলসেলার। আমাদের থেকে নিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় যারা বড় বড় হোলসেলার আছে বা আপনার তারা ওইখানে বিভিন্ন ডিস্ট্রিক্টে পাইকারি বিক্রি করে, তারা কিন্তু ভাই আমাদের থেকে আপনার এরকম পেটি বাই পেটি পেটি বাই পেটি আমাদের থেকে মাল নিয়ে তারা কিন্তু পাইকারি বিক্রি করে থাকে। তো ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে, আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট যদি দেখেন বা নেন, হ্যাঁ আপনারা ইনশাল্লাহ খুব অল্পতেই আপনারা লাভবান হতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেহেতু আমরা সরাসরি প্রস্তুতকারক। এই যে ভাই দেখেন,
মানে এগুলো একদম গর্জিয়াস ড্রেস দেখেন,
একদম গর্জিয়াস, এটা কিন্তু সুতির মধ্যে, এগুলো কিন্তু পাকিস্তানি কপি মাল, জাস্ট কাজটা দেখেন।
মানে একদম পাকিস্তানি স্টাইলে তৈরি করা।
হ্যাঁ একদম পাকিস্তানি ক্যাটাগরি।
হাতায় কাজ হবে এটার,
আপনি হ্যাঁ এটা না হাতা, হাতার মধ্যে আপনার এটা কাজ থাকবে। এই যে দেখেন ভিউয়ার্স, হাতার মধ্যে বোরিং এর কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, প্লাস আপনার নিচে আপনার লেস, একটা লেস করা আছে, হ্যাঁ লেস লাগানো আছে।
দেখেন বোরিং স্টাইলে কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা
প্লাস আপনার গলাটা হবে কিন্তু খুবই চমৎকার, আপনার বোরিং এর করা, বোরিং করা কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক।
আচ্ছা আচ্ছা,
নিচের পোর্শনটা আপনার প্যানেল পোর্শনটা থাকবে আপনার লেস করা। আর এই যে ওড়নাটা, ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা কিন্তু ফুল কাটওয়ার্কের মধ্যে থাকবে।
মানে অন্যটা দুই পাশেই কাটওয়ার্ক ডিজাইন করা।
হ্যাঁ ওড়নাটা দুই পাশের মধ্যে কাটওয়ার্কের মধ্যে বোরিং করা আছে, এই যে দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো কিন্তু ভিউয়ার্স কালার হবে মাত্র চারটা কালার, মাত্র চারটা কালার, এই যে দেখতেই পাচ্ছেন মাত্র চারটা কালার।
চারটা করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই চার পিসের সেট হয়, আপনারা কিন্তু আমাদের থেকে এরকম এক সেট মালও নিতে পারবেন। তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, ইন্ডিয়ান কটনের মধ্যে। হ্যাঁ এই যে দেখেন, এটা ইন্ডিয়ান, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, ইন্ডিয়ান কটন নাকি অরিজিনাল ইন্ডিয়ান? আচ্ছা,
এটা আপনার রাখি ফ্যাশনের সুহানা, সুহানা একটি ডিজাইন। বড় ভাই দেখেন, এটা হচ্ছে আপনার আপনার ইন্ডিয়ান কটনের মধ্যে বা মাসলিন কটনে বলতে পারেন। এটা কিন্তু ফুল বোরিং কাজের উপরে হবে পুরো।
অরিজিনাল ইন্ডিয়ান,
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, একেবারে অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান। হ্যাঁ
টোটালি ফুল বডিতে বোরিং এর কাজ করা ভিউয়ার্স।
হ্যাঁ ফুল বডিতে আপনার বোরিং এর কাজ থাকবে, নিচে আপনি যে হাতার যে পোর্শনটা, হাতার পোর্শনও কিন্তু আপনার বোরিং করা কাজ থাকবে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
আর পুরো বডি কিন্তু আপনার একদম ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। সাথে পাবেন কিন্তু আপনার ম্যাচিং সালোয়ার, ম্যাচিং সালোয়ার। এমনকি আপনার এই যে ওড়নাটা, দোপাট্টাটা আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন ভিউয়ার্স, পুরো ওড়না জুড়ে আপনার কাজটা থাকবে। আপনার ডিজিটাল প্রিন্টের উপরে দুই পাশে কাটওয়ার্ক করা প্লাস বোরিং করা থাকবে, এমনকি পুরো ওড়নাতে আপনার এই কাজটা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এগুলা কিন্তু ভিউয়ার্স কালার থাকবে মাত্র ছয়টা কালার। আমি জাস্ট কালারগুলো আপনার দেখা দিচ্ছি, এগুলো কিন্তু ক্যাটালগ বইয়ের মাল। হ্যাঁ এই যে দেখেন ছয়টা কালার থাকবে এরকম, এগুলোর সাথে একটা বড় ক্যাটালগ বই থাকবে।
আচ্ছা
আপনারা কিন্তু এগুলো আপনি ছয় পিস করেও আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে দেখাবো এটা হচ্ছে আপনার দিল্লির একটি কালেকশন,
মানে এগুলো original Delhi collection।
original Delhi collection.
টোটালি যারা একটু গর্জিয়াস কোয়ালিটির পার্টি কালেকশন দেখতে চান,
এগুলো একদম ফুল পার্টি ওয়ার্কের, পার্টি ওয়ার্কের কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন টোটালি ঈদ কালেকশন।
টোটালি ঈদ কালেকশন।
এই যে দেখেন জাস্ট কাজটা দেখেন, হ্যাঁ এই যে বুকের কাজটা, এটা কিন্তু আপনার ফুল বডিতে আপনার কারচুপি কাজ করা হয়েছে, পুরো বডি জুড়ে আপনার কারচুপি প্লাস স্টোনের কাজ করা আছে, এমনকি এমব্রয়ডারি সিকোয়েন্সও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ফুল বডিতে কাজ থাকবে, হাতার যে প্যানেলটা, হাতার প্যানেল আপনার কাজ থাকবে। তারপর সাথে পাবেন আপনার ম্যাচিং সালোয়ার। এছাড়াও কিন্তু থাকছে আপনার এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, এই যে দোপাট্টাটা দেখেন খুবই চমৎকার, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু আপনার কাজ থাকবে দুই পাশে কাটওয়ার্কের মধ্যে।
দোপাট্টাটাও দেখেন গর্জিয়াস। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো ভিউয়ার্স কালার থাকবে মাত্র চারটা কালার, আর এগুলো কিন্তু একদম আপনার পিওর জর্জেটের মধ্যে হবে, পিওর জর্জেট একেবারে।
চারটা করে কালার।
এগুলো কালার থাকবে মাত্র চারটা কালার।
আচ্ছা আচ্ছা
এই যে ভিউয়ার্স দেখেন মাত্র চারটা কালার।
আচ্ছা, চারটা করে কালার থাকবে।
তারপরে দেখাবো দিল্লির আরেকটি কালেকশন, এটা দেখেন মাথা নষ্ট কালেকশন। এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে বারিশের মধ্যে একটি নতুন কালেকশন।
মানে এগুলো সব ঈদের জন্য নতুন আসছে।
এটা বারিশের মানে দিল্লি বারিশ বলে, হ্যাঁ দিল্লি বারিশ, জাস্ট একদম অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, ওয়াও, একদম চমৎকার।
জাস্ট প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ খুবই চমৎকার ডিজাইনের মধ্যে হবে। দেখেন এটা কিন্তু থ্রি পার্টের, থ্রি পার্টের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা
পুরো বডি জুড়ে কিন্তু আপনার ভিউয়ার্স কারচুপির যে কাজটা আছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো বডিতে কারচুপি প্লাস সিকোয়েন্সের কাজটা থাকবে।
আচ্ছা আচ্ছা
এমনকি নিচের যে আপনার এই যে হাতার যে পোর্শনটা, হাতার পোর্শনও কিন্তু খুব গর্জিয়াস প্যানেলের কাজ করা থাকবে।
আচ্ছা
এগুলো ভিউয়ার্স মাত্র কালার হবে চারটা। এটা ওড়নাটাও দেখা দিচ্ছি, ওড়নাটাও কিন্তু ফুল গর্জিয়াস কাজ করা থাকবে। পুরো ওড়না জুড়ে আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। এই যে দেখেন পুরো ওড়না জুড়ে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো ভিউয়ার্স কালার থাকবে মাত্র চারটা কালার, মাত্র চারটা কালার ভিউয়ার্স।
চারটা করে কালার।
হ্যাঁ তো আপনারা এছাড়া আমাদের জাস্ট আপনারা স্যাম্পল স্বরূপ আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার জন্য আমরা কিছু স্যাম্পল দেখালাম, কিন্তু এছাড়া কিন্তু আমাদের কাছে ভিউয়ার্স প্রতিনিয়ত প্রতিনিয়ত কিন্তু এগুলো কিন্তু ইন্ডিয়ান কালেকশন ভাই।
এই যে এগুলো ইন্ডিয়ান কালেকশন রেডি হচ্ছে।
আর এগুলো কিন্তু সরাসরি আমাদের ইন্ডিয়া থেকে জাস্ট ফেব্রিক্সটা সরাসরি কাজ হয়ে এভাবে আপনার রুল বাই রুল, থান বাই থান আপনার আমাদের বেলে করে আসে।
আচ্ছা আচ্ছা,
আর এখান থেকে মালগুলো জাস্ট কাটিং হয়, কাটিং হয় কিন্তু ভাই প্যাকেটিং হয়ে আমাদের চলে যায় বিভিন্ন শোরুমে। এই যে দেখেন, হ্যাঁ এগুলো প্যাকেটিং হচ্ছে ভাই।
এই যে ওই সাইডটাতে দেখতে পাচ্ছি এগুলো প্যাকেটিং হচ্ছে।
এই যে দেখেন প্যাকেটিং হয়ে এগুলো সেট বাই সেট এখানে রাখা হয়েছে। তারপরে যে দেখেন এখানেও কিন্তু বুটিক্সের কালেকশন আছে, এগুলো কিন্তু সব বুটিক্সের কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন কালার বাই কালার আপনার শত শত পিস মাল এভাবে রেখে দেওয়া হয়েছে। এখান থেকে কিন্তু এগুলো কিন্তু ভাঁজ হবে। তারপরে যে দেখেন এখানেও কিন্তু বিভিন্ন প্রোডাক্ট আছে বিভিন্ন ক্যাটাগরি। আমাদের ফ্যাক্টরিতে ইনশাল্লাহ আপনার প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু কমপক্ষে বিশ থেকে তিরিশটা আপনার প্রোডাক্ট প্রতিদিন আপনার রেডি হচ্ছে
মানে এক কথা যারা সরাসরি ঈদ উপলক্ষে কারখানার সাথে ব্যবসা করতে চান তাদের জন্য আসতে হবে Dhaka mall twenty four, Dhaka ইসলামপুরে।
Dhaka mall twenty four. আর আমাদের যেহেতু এখন ঈদ সিজন উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টে আপনার মেলার যে একটা ডিসকাউন্ট, এই ডিসকাউন্টটা চলছে। তো যারা অবশ্যই আপনারা এই ডিসকাউন্টটা আপনারা লুফে নিতে চান বা এটা মিস করতে না চান, তারা ভাই অবশ্যই চলে আসবেন ঢাকা মল টোয়েন্টি ফোরে। আর এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এরকম রিজনেবল মূল্যে, ফ্যাক্টরি মূল্যে, অফার মূল্যে কিন্তু এমন ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, দেশীয় কালেকশন। এছাড়া কিন্তু আমাদের কাছে আপনার পাকিস্তানি যে কপি মালগুলো হয় এগুলো কিন্তু অনেক ধরনের বিভিন্ন কালেকশন থাকবে। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে অলরেডি এখন চলে আসছে। আর আমাদেরকে ঈদকে কেন্দ্র করে আমাদের কাছে কিন্তু এখন প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন কালেকশনগুলো আসতেছে। তো এই পর্যন্ত আমাদের কাছে প্রায় দুই হাজার প্লাস ডিজাইন চলে আসছে।
ভাই এত প্রোডাক্ট এই কারখানাতে ভাই ভিডিওতে চাইলে আমি সবগুলো দেখাতে পারবো না।
এমনকি হ্যাঁ না, আসলে ভিডিওতে তো সব দেখানো সম্ভব না।
ভিউয়ার্স, আপনারা যারা ব্যবসা করবেন ঢাকা ইসলামপুরে চলে আসেন, এখানে একদম রিজনেবল প্রাইসের প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
জি, এটা লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর, একটি প্রাণকেন্দ্র হচ্ছে লায়ন টাওয়ার।
ইস লোকেশনটা একটু বলেন।
লায়ন টাওয়ারের লিফটের সেভেনে চলে আসবেন। লিফটের সেভেনের লিফট থেকে বেরোলে বরাবর দেখবেন ঢাকা মল টোয়েন্টি ফোর। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন। এখানে আসলে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন আপনারা একদম ফ্যাক্টরি মূল্যে, রিজনেবল মূল্যে এই সকল লাক্সারিয়াস প্রোডাক্টগুলো। আর যারা আমাদের শপে আসতে না পারবেন তাদের জন্য আরেকটি সুবিধা হচ্ছে, আপনারা আমাদের যে স্ক্রিনের নাম্বারটা থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু এই সকল প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আপনারা পারচেস করতে পারবেন।
ওকে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।